এটাই হচ্ছে সেই বিখ্যাত জায়গা মসজিদ জামেকা, মানুষ এক নামে চেনে মারদেকা। সো এখানেই ইফতারি করা হয়। রাস্তা পুরো ব্লক, তারপরে এখানে মানে কোথায় যে একটা বসবো ওই জায়গাটা পর্যন্ত নাই। তো তাদের আর কি আজানও দিয়ে দিছে।
আসসালামু আলাইকুম লেডিস অ্যান্ড জেন্টলম্যান, আশা করি সবাই ভালো আছেন। আমি আলহামদুলিল্লাহ ভালো আছি। তো আজকে আমি যাচ্ছি, আজকে রোজার 20 দিন, তো আজকে কেল যাব মারদেকা। তো এখন রুম থেকে বেরোচ্ছি, পিছনে বিল্ডিং, তো এখানে থাকি। আর এখন আসছি হচ্ছে এমআরটি দিয়ে যেতে হবে, সো চলেন।
আর এটা হচ্ছে আমাদের এমআরটি স্টেশন। সো এখন আমরা আছি টিটিওয়াঙ্গাসাতে। তো এখান থেকে আমাদের ট্রেন চেঞ্জ করতে হবে এলআরটি। আর এটা হচ্ছে আমাদের এলআরটি। এইখান থেকে এখন আমরা যাব মসজিদ জামেকা।
সো আমরা এখন চলে এসেছি এই মসজিদ জামেকা। এটা হচ্ছে মসজিদ জামেকা, আমি সাইডে আছি। তো এখানে আসছি আধা ঘন্টা আসছি, তো এখানে টাইম আছে আরও প্রায় 30 মিনিটের উপরে। তো এখানে এখন 10টা মিনিট রেস্ট করবো, এখানে বসার জায়গা আছে, সেখান থেকে রেস্ট করে তারপরে ওই সাইডে হচ্ছে আপনার যে মাঠ, ওখানে ইফতার করা হবে। তো এখন আমরা ইফতার করবো, ইফতার নিয়ে এখান থেকে পিছনে যাবো। তো এখানে আপনার এই সবাই মাঠে আছে, তো এখানে আমরা ইফতার করবো। আর মাত্র 20 মিনিট টাইম আছে। Let's go.
দেখেন ইফতার নেওয়ার জন্য কি একটা ভিড়, প্রত্যেকটা জায়গার মধ্যে সিরিয়াল আছে। সো আমি বেশি কিছু নেব না, এখান থেকে কিছুটা ফল ফ্রুট নিব, সো লিমিটের ভিতরেই। সো এখানে আর আমি নিয়েছি হচ্ছে এই দুইটা, একটা শর্মা আর কিছু ফ্রুট। আর আমার ফ্রেন্ডের পাঠাইছি, ও পানি নিয়ে আসতেছে আর ওর খাবার এক্সট্রা। সো এটা হচ্ছে সেই জায়গা। আর আমি দূর থেকে দেখতেছি যে অনেক মানুষ। সো এখানে আমি মাঠে আসার পরে দেখতেছি যে এখানে তো বসার জায়গাই নেই। আর আপনার এটাই হচ্ছে ইফতারের মাঠ।
তো সামনে আসার পর দেখতেছি যে এখানে রাস্তা পুরো ব্লক, তারপরে এখানে মানে কোথায় যে একটা বসবো ওই জায়গাটা পর্যন্ত নাই। তো তারপর কি করলাম যে আমরা একটু পিছনে ব্যাক গেছি, প্লাস এখানে দাঁড়াইতে দাঁড়াইতে আর কি আজানও দিয়ে দিছে। তো এখানে বইসা আমরা দুইজনে করলাম আর কি, আমাদের যে খাবারগুলো ছিল ওইগুলো দিয়ে আমরা ইফতারটা শেষ করলাম। এটা হচ্ছে সেই খাবার, আমার অনেক ভালো ছিল খাবারটা। 2024 সালে একবার আসছি, বৃষ্টি, এই এক সপ্তাহ আগে আসছি তখনও বৃষ্টি, আজকে আবার বৃষ্টি ছিল না, তাই প্রচুর মানুষ। প্লাস আর কি আজকে হয়তো মালয়েশিয়াতে কোনো অনুষ্ঠান ছিল এখানে, তো এই জন্য লোকাল মানুষগুলো অনেক বেশি আর কি। দেখেন অবস্থা।
Audio Jungle. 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 Audio Jungle.
এটাই হচ্ছে সেই বিখ্যাত জায়গা মসজিদ জামেকা, মানুষ এক নামে চিনে মারদেকা। সো এখানেই ইফতারি করা হয়। আজকের মতো ভিডিও এই পর্যন্তই। আর যারা চ্যানেলে নতুন আছেন অবশ্যই সাবস্ক্রাইব করবেন। আর সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।